কিন্তু আমাদের দলে আওয়ামী লীগ যেটা করবে না নিঃস্বার্থ আনুগত্য স্বীকার করবে না তাদের কোন চাকরি জায়গা বাংলাদেশে নাই এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের সন্তান সন্ততিরা রাস্তায় নেমেছিল তারা বলেছিল কুটার সংস্কার কর অভিলুপ্তি নয় মুক্তিযোদ্ধা পরিবারকে আমরা সম্মান দেখাতে চাই আরো কিছু পিছিয়ে পড়া গোষ্ঠীকেও আমরা সম্মান দেখাতে চাই কিন্তু সেটা হবে ন্যায্যতার ভিত্তিতে আমরা অন্যায় কিছু মেনে নেবে না আঠারো সালের গুসা করে আন্দোলনের পরে বললেন যা আর কোনো কুটাই রাখবো না আবার করে আদালতের মাধ্যমে পুরো কুটা আগের মতো ফিরাই নিয়ে আসলে ছাত্র সমাজ বুঝলো যে তাদের সাথে এটা ধোকাবাজি করা হয়েছে তাই এবার তারা আন্দোলনে নেমেছিল তাদের ধারণা ছিল জামাতে ইসলামকে ক্ষতি করেছে এদেশের সেনাবাহিনীর ক্ষতি করেছে এদেশে হেফাজতে ইসলামের অসংখ্য মানুষকে ফাসকে আইতানকে খুন করেছে সবগুলো হজম করে ফেলেছে এখন ছাত্রদেরকে হজম করতে পারবে এই জন্য মুঘল বাহিনী আর গুলিয়ার বন্দুক দিয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন দমনের জন্য পাঠিয়েছিল ক্ষমতার শেষ দিন পর্যন্ত জিজ্ঞেস করেছিল এই আন্দোলন কিভাবে দমন করতে হবে বাহিনী প্রধানগণ জবাব দিয়েছিলেন কয়েক লক্ষ মানুষকে খুন না করলে এই আন্দোলন দমন করা যাবে না বলেছিল কয়েক লক্ষ নয় যদি কোন করতে হয় তাও তোমরা এই আন্দোলন করো তারা তখন বলেছিলেন এখন তো ম্যাডাম দেখা যায় না স্যার মাফ করবেন বাংলাদেশ এখন আর এই জায়গায় নাই এখন এই পাঁচ সাত লক্ষ সেনাবাহিনী আর পুলিশ বাংলাদেশকে কন্ট্রোল করতে পারবে না এখন বাংলাদেশে দশ কোটি জোর রাস্তায় নেমে এসেছে

ওই সন্তানদের জীবনের প্রতি সম্মান রেখে আমি আমার এই সন্তান নিয়ে এখানে এসেছি সাংবাদিক ভাইয়ের আবার প্রশ্ন করেছে গুলি এসে যদি আপনাকে আর আপনার সন্তানের জীবন প্রদীপ নিবিয়ে দেয় তখন কি হবে তিনি বলেছেন আমি আমার সন্তান শহীদের মিছিলে শরীফ হয়ে যাব সাত বছরের একটা শিশু সে হাতে পিঠের টুকরো নিয়ে পুলিশকে তেড়ে যাচ্ছে যুবকরা তাকে ধরে বলে। বলেছে তুমি এটা কি করছো বলে যে আমাকে আমার কাজ করতে দিন তুমি কি কাজে কেন এসেছো আমি আন্দোলন করতে এসেছি কেন তুমি এই ছোট্ট শিশু আন্দোলন করবে বলে যে পুলিশ আমার ভাইকে করেছে তোমার ভাইকে আবু সাহিদ আমার ভাই তোমার বাড়ি কি রংপুর পীরগঞ্জ বলে না আমার বাড়ি ঢাকায় তাহলে ও তোমার ভাই হয় বলে যে ও আমার ভাই হবে না তো কে হবে যে মানুষের মুক্তির জন্য রাস্তায় নেমে জীবন দিয়েছে সেই আমার ভাই তুমি যা আন্দোলন আমরা করবো কেন এই দশ মাসের শিশু আন্দোলনে শরী হয়ে গেল সাত বছরের শিশু কেন এই মা কেন এর ছিল যে এরা শুধু বিরোধী দলের উপর আমার উপর নির্যাতন করে না

কলেজের সিন্ডিং এটার হাত বদল হয়ে গেছে আগে যাদের কাছে ছিল এখন আরেক দল এটা তাদের হাতে তুলে নিয়েছে আমরা সরকারকে বলেছি এই সিন্ডিকেটের বিরুদ্ধে আপনাদেরকে যুদ্ধ ঘোষণা করতে হবে এই সিন্ডিকেটের হাত আপনাদেরকে ভেঙে দিতে হবে আঠারো কোটি মানুষের উপর অর্থনৈতিক সুসঞ্চালন যাবে না এই সিন্ডিকেটের বিরুদ্ধে আপনারা নামুন আপনাদের সাথে আঠারো কোটি মানুষ নামবেন সব

কতটা মানুষের জীবনের প্রতি আমরা কি সম্মান দেখালাম আপনারা কি আবার চাঁদা বাজি এই দেশে চলতে দিতে পারেন আপনারা সমর্থন করেন আগে দখলদারি ছিল ফুটপাথ থেকে শুরু করে সব কিছু দখলে চলে গেছিল এখন তো আর দখলদার নাই এখন আছে এই চাঁদা বাজি দখলদারি মুক্ত বাংলাদেশ আমরা করতে চাই বলবেন তার প্রমাণ কি আপনারা যে পারবেন বিচারের নামে প্রশাসন করে কাউকে দেওয়া হয়েছে ফাঁসি আর কাউকে জেলের ভিতরে মৃত্যুর কুলে ঠেলে দেওয়া হয়েছে সর্বশেষ আমাদের থেকে বিদায় নিয়েছেন কোরআনের হোসেন আল্লাহ শহীদ মৌলানা মতিউর রহমান নিজামের সহকর্মীদেরকে এভাবে নির্মম করে হত্যা করা হয়েছে মিথ্যা মামলায় সাজানো আদালতে পাতানো সাক্ষী দিয়ে এখন মামলার বাদীরা এবং সাক্ষীরা বলছে যে যারা আমাদেরকে জোর করে সেদিন এই মামলা দায়ের করিয়েছিল এবং সাক্ষী দিয়েছিল এখন তাদের বিরুদ্ধে আমরা মামলা করব এটি আল্লাহর খেলা তুজিল্লু মন্তাসা উদিকাল খায় রিন্নাকা আলা কুল্লি সাহিন তাদের আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক ইজ্জত কেড়ে নেওয়ার মালিক আল্লাহ বাংলাদেশে আরো অনেক কিছু দেখাবেন সম্মানিত ভাইয়েরা আমাদের এতগুলা এখনো চাঁদাবাজি চলবে এতগুলা সন্তান জীবন দেয় নিজে এখনো দখলদারি চলবে এতগুলা সন্তান জন্ম দেয়নি এখনো ভাগ কাটুড়া করে সর্বত্র ঘুষ বাণিজ্য চলবে এমনকি মামলা বাণিজ্য চলবে যতমে আমাদের সন্তানেরা জীবন দেয়নি 34000 এর মধ্যে আমাদের সন্তানেরা জীবনের তরে কঙ্গ হয়ে গিয়েছে ফসলের উপরে দুটি চোধারি বন্ধ হয়ে গিয়েছে এ বিশ্বের সৌন্দর্য আপনারা কখনো দেখবে না মায়ের মুখটাও তারা দেখতে পারবে না স্ত্রীর মুখ দেখতে পারবে না সন্তানের মুখ দেখতে পারবে না তাদের চোখের আলো নিবেছে 7700 এর মতো 100 চোধারি আর চোখের ঝুপিতে আস কয়েকশো সন্তান আমাদের প্যারালাইজ হয়ে হাসপাতালের বেডে পড়ে আছে তাদেরকে মেরুদণ্ডে গুলি করা হয়েছিল কয়েক হাজার হয় হাত হারিয়েছে না হয় পা হারিয়েছে এতগুলো মানুষের প্রতি জীবনের প্রতি রক্তের প্রতি লাল রক্তের প্রতি গাদ্দারি করা চলবে না এই রক্তের আমানত রক্ষা করতে হবে সম্মান দেখাতে হবে তাই আমাদের সন্তানদের স্লোগান ছিল মাত্র একটা উই ওয়ান্ট জাস্টিস আমরা সর্বক্ষেত্রে ন্যায় বিচার চাই আমরা বৈষম্য চাই না আমরা আমাদের সন্তানদেরকে গর্বের সন্তানদেরকে কথা দিচ্ছি তোমরা যেমন জীবন দিয়ে জাতিকে আরেকবার স্বাধীনতা এনে দিয়েছ আমরা প্রয়োজনে জীবন দিয়ে তোমাদের দাবি পূরণ করব ইনশাআল্লাহ আল্লাহ যেন এই তফিক আমাদেরকে দান করেন আমরা একটা সাইনের বাংলাদেশ গড়তে চাই আমরা এই দেশে আর কোন মাইনরিটি মেজরিটি এই কথা শুনতে চাই না কিসের মেজরিটি আর মাইনরিটি বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করবেন তারা সকলেই ধর্ম বর্ণ নির্বিশেষে এই দেশের গর্বিত মর্যাদাবান নাগরিক রাষ্ট্রের সংবিধান সকলকে সমান অধিকার দিয়েছে অধিকার সংরক্ষণের অধিকারকে বিভক্ত করা যাবে না এই সকল নাগরিকের জীবন সম্পদ এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ এই রাষ্ট্রে সকল ধর্মের মানুষ নিজ নিজ ধর্মে আচার অনুষ্ঠান পালন করবেন অত্যন্ত নির্বিঘ্নে নিরাপত্তার সাথে কেউ কারো উপর হাত দিতে পারবে না দুঃসাহস দেখাবে না এই ধর্মের এই দেশের সকল ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্ম পালনে কোথাও বাধার সম্মুখীন হবে না ইসলামের ধর্ম কারোর উপর জোর করে চালানো যাবে না পরিষ্কার আছে সেই রাষ্ট্রে বলা হয়েছে তাদেরকে নির্বিঘ্নে ব্যবসা করতে দিতে হবে যদি তাদের কাউকে বাইরের কেউ আক্রমণ করে মুসলমানদের দায়িত্ব হবে তাদের পক্ষ নিয়ে লড়াই করতে আমরা সকল ধর্মের ভাইদেরকে বলি যারা ধর্মের বিভাজন তৈরি করে মেজরিটি মাইনরিটি তারাই আপনাদেরকে তেপান্ন বৎসর বড় কষ্ট দিয়েছে আপনারা চিন্তা করে দেখুন আমাদের দলের কেউ ওই অপকর্মে জড়িত না অথচ দোষ দেয় আমাদের ঘাড়ে কোথাও কিছু হলে যত দোষ নন্দ ঘোষ সব করেছে জামাত ইসলামী কিন্তু আখের বিয়ার খুঁজে পায় না প্রমাণ করতে পারে না তারা নারী পুরুষের আমাদেরকে বলে জামাতে ইসলামে ক্ষমতায় গেলে এই দেশে মহিলারা বিপদে পড়বে কেন বিপদে পড়বে মহিলা তো মায়ের জাতি আমরা তো তাদেরকে মায়ের মতো সম্মান করতে চাই সম্মান করি এর প্রমাণ আমাদের পরিবারের সদস্য বৃন্দ